ভারতের বিজয়ের দিকে তাকে আসি। ভারতের বিজয় যখন চলতেছিল ওই সময়টা ছিল 1005 খ্রিস্টাব্দের দিকে। এবার দীর্ঘ 16 বার অথবা 17 বার সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি তিনি আবার আসছেন, বারংবার তিনি আসছেন সেই ভারতকে আক্রমণ করার জন্য, না বিজয় অর্জন করা যাচ্ছে না। এমন অবস্থার ভিতরে তিনি চলে গেলেন। সেখানেও তার এক শায়েখ ছিলেন, একজন মুর্শিদ ছিলেন, উনার কাছে গেলেন। উনার কাছে যাওয়ার পরে সেখানে দীর্ঘ ঘটনা আছে। এই ঘটনা সংঘটিত হওয়ার পরে এবার তিনি শায়েখের কাছ থেকে বিদায় নিছেন। শায়েখের কাছ থেকে বিদায় নেওয়ার পূর্ব মুহূর্তে বললেন, আমি 16 বার পর্যন্ত ভারতে ইসলামের বিজয়ের জন্য গেলাম, কিন্তু কোনো অবস্থায় ভারতের বিজয়টাকে আমি অর্জন করতে পারলাম না। এবার আমি চাই যেন ভারত বিজয় হয়ে যা, এ দেশ যেন ইসলামের ছায়া তলে চলে আসে। এই জায়গাতে হিন্দুরা যারা আছে, হিন্দুরা কোনোদিন মুসলমানদের বন্ধু হতে পারে না, ঠিক কিনা বলেন? এটা ওরা অতীতেও বন্ধু ছিল না, আজকেও আমাদের বন্ধু না। যদি হিন্দুদেরকে কেউ বন্ধু মনে করে তাহলে কোরআনের আয়াতকেও স্বীকার করা হবে, কোরআনের আয়াতকেও স্বীকার করা হবে। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা দুইটা জাতিকে ইসলামের বিপক্ষে সবচেয়ে বেশি পরিমাণ শত্রু পাবে। ওয়ালা তাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতান লিল্লাযিনা আমানু, মুমিনদের বিপক্ষে দুইটা জাতিকে সবচেয়ে বেশি পরিমাণ শত্রু পাবে, একটা হলো ইহুদি আর একটা হলো মুশরিক। তাহলে ভারতের হিন্দুরা মুশরিক কিনা বলেন? এটা পূজা করে কিনা? একটা দুইটা পূজা না। মক্কার মুশরিকরা তাদের চেয়ে ভালো ছিল। মক্কার মুশরিক হতো কেউ লাতের পূজা করত, কেউ মানাতের পূজা করত। এরা তো 33 কোটি দেবতার পূজা করে। যারা 33 কোটি দেবতার পূজা করে তাদের ভিতরে কখনো মানবতা থাকতে পারে না। এই জন্য হিন্দুরা কোনোদিন আমাদের বন্ধু ছিল না, অতীতেও ছিল না, বাংলাদেশের পক্ষে তারা কখনো ছিল না। এই জন্য হিন্দুরা যদি এই দেশে চলে আসে তাহলে এই দেশ কখনো নিরাপদ থাকবে না, ঠিক না বলেন এটা? এই জন্য আমাদের এই বিষয়টাকে বুঝতে হবে যে হিন্দুদের ভারতের বিরোধিতা আমাদের কয়েক কারণে করতে হবে। এর মধ্যে এক নম্বর কারণ হলো এটা, আমাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ভারতের হিন্দুদের বিরোধিতা করতে হবে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিরোধিতা করতে হবে, কারণ ভারতে যেখানে মুসলমানরা নিরাপদের মধ্যে থাকতে পারে না, এই ভারতের হিন্দুরা যদি বাংলাদেশে চলে আসে তাহলে এই দেশেও মুসলমানরা নিরাপদ থাকবে না, ঠিক না বলেন এটা? এই জন্য ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তাদের বিরোধিতা আমাদের করতে হবে। দ্বিতীয় নম্বর, ভৌগোলিক সীমারেখার দিক থেকেও বিরোধিতা করতে হবে। স্বাধীনতার যে তাকসিম হয়েছে, বিভাজন হয়েছে, দেশ যেভাবে ভাগ করা হয়েছে, এটার পক্ষে আমরা না, এটার পক্ষে আমরা না। ভারতের সুবিধা নিছে, আমরা সুবিধা বঞ্চিত। এরপরও ভারত চাচ্ছে আমার বাংলাদেশকে তারা দখল করার জন্য। মুআজ্জাজ হাজরিন, ভারতের সেভেন স্টারের যে সীমানাটা আছে এখানে কোনো সমুদ্র নাই, তাই ভারতের কোনো মাল যদি বাইরের রাষ্ট্র থেকে সেই সেভেন স্টারে ঢুকতে চায় তাহলে সেই আরব সাগর দিয়ে অথবা ভিন্ন দিক থেকে আসার কারণে তাদের খরচের পরিমাণ বেড়ে যায়। এর বিপরীত হলো বঙ্গোপসাগরের পাশটা, এটাকে যদি তারা নিয়ে নিতে পারে তাহলে এমত অবস্থার ভিতরে তাদের জন্য অর্থনৈতিকভাবে উন্নয়ন করা সম্ভব, তাদের জন্য অর্থনৈতিক সুবিধা নেওয়া সম্ভব। এই জন্য ভারত চাচ্ছে চিটাগাং এবং এই অঞ্চলটা সমুদ্র বন্দরটা যেন তাদের দখলে চলে আসে, এই জন্য বাংলাদেশের তারা দখল করতে চাচ্ছে।
চিটাগাং অঞ্চলে অরাজকতা তৈরি করার মূল কারণ হলো এটা যে তারা সেই চিটাগাংয়ের বঙ্গোপসাগরটাকে ব্যবহার করতে চায়। এ হলো দ্বিতীয় নাম্বার, তারা আধিপত্য ভৌগোলিক সীমারেখার জন্য ভারত আমাদের জন্য হুমকি, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে হুমকি, দেশের জন্য হুমকি। তৃতীয় নাম্বার, সর্বাবস্থায় তারা আধিপত্য বিস্তার করতে চায়, যার উপর ভিত্তি করে 2022-এর দিকে তাকিয়ে দেখেন তারা সেখানে বাঁধকে ছেড়ে দেওয়ার কারণে সিলেট অঞ্চল সহ মানুষ কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে। ওই তো গত কিছুদিন আগেও রাতের আধারে নোয়াখালী আর ফেনীতে তারা এই বাঁধকে খুলে দেওয়ার কারণে বিশাল দুইটা জেলা মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। ওই তো গত 3-4 মাস আগে তারা আমাদের Mymensingh শহরের শেরপুর এবং ওই ঝিনাইগাতি অঞ্চলগুলোতে সেখানে ভারতের আধিপত্য বিস্তারের জন্য পানির দ্বারা আমাদেরকে ক্ষতিগ্রস্ত করতেছে। তাহলে ভারতের বিরোধিতা করা আমাদের তিনটা কারণে দরকার। এক নম্বর, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, তাদের কাছেই তাদের মসজিদ নিরাপদ না, আমার বাংলাদেশে আসলে মসজিদ মাদ্রাসা নিরাপদ থাকবে না, তাই কোনো মুসলমান ভারতের পক্ষ নিতে পারে না। দ্বিতীয় নাম্বার, আমার দেশের জন্য তারা হুমকি, আমার দেশের ভাগ করে তারা স্বাধীনতার উপর হস্তক্ষেপ করতে চাচ্ছে, তাই ভারতের বিরোধিতা করা এটা আমাদের নাগরিক হিসেবে দরকার। তৃতীয় নাম্বার, ভারত আধিপত্য বিস্তার করে চা আমার দেশের দ্রব্যমূল্য, আমার দেশকে নিয়ন্ত্রণ করার জন্য কখনো বন্যা দিয়ে, কখনো খরা দিয়ে, কখনো বেড়িবাঁধ দিয়ে তারা আমার দেশের উপর আধিপত্য বিস্তার করতে চায়। স্বাধীন ভৌগোলিক কোনো সীমা রাখা অন্যের আধিপত্যকে কেউ মেনে নিতে পারে না। এই জন্য ভারতের বিরোধিতা করা আমাদের তিন দিক থেকে জরুরি। আমাদের মনে রাখতে হবে, এটা আওয়ামী লীগ বিএনপির বিষয় না, জামাত ইসলাম জাতীয় পার্টির বিষয় না। যারা এই দেশকে স্বীকার করে নেবে, 30 লক্ষ শহীদদের রক্তের কথা যারা স্বীকার করবে, ভৌগোলিক এই সীমারেখাকে যারা স্বীকার করবে, তারা ভারতের কখনো বন্ধু হতে পারে না, ভারতের কখনো দালাল হতে পারে না। এই জন্য এই বিষয়টা আমাদের মনে রাখতে হবে। মুআজ্জাজ হাজরিন, এই ভারত উপমহাদেশে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি যখন আসলেন, উনার উস্তাদের নাম ছিলেন, উনার শাইখের নাম ছিলেন আবুল হাসান রহমতুল্লাহ আলাইহি, আবুল হাসান খারকানি রহমতুল্লাহ আলাইহি। উনি ওনার কাছে গেলেন, গিয়া বললেন, উস্তাদজি, দীর্ঘ 16 বার পর্যন্ত ভারতে আক্রমণ করছি, ইসলামের বিজয় হতে পারে নাই, এবার আপনি আমাকে দোয়া করে দেন যাতে করে ভারতে মুসলমানরা বিজয় অর্জন করতে পারে, আপনি আমার জন্য দোয়া করে দেন। উস্তাদজি দোয়া করলেন, আবুল হাসান খারকানি রহমতুল্লাহ আলাইহি দোয়া করলেন। দোয়া করার পরে সাথে বললেন এই কথা, মাহমুদ তুমি তো যাচ্ছ, গায়ের চাদরটা গায়ের জামাটা খুলে দিলাম, যুদ্ধের ময়দানে যখন তুমি যাবে এমন অবস্থায় যদি কখনো এমন হয় পরিস্থিতি জটিল আকার ধারণ করছে, এমন অবস্থায় যুদ্ধের ময়দানে দাঁড়ায় পড়বে, দাঁড়ানোর পরে মালিকের কাছে 2 রাকাত নামাজ পড়ে আমার এই গায়ের চাদরটা, গায়ের এই জামাটা খুলে এরপরে তুমি হাতের মধ্যে নেওয়া মালিকের কাছে দোয়া করবা, মালিকের কাছে সহযোগিতা চাইবা, হতে পারে মালিক তোমাকে বিজয় দিবেন। এই তো সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি সৈন্য বাহিনী নিয়ে গজনি থেকে রওনা দিয়ে চলে আসলেন। আস্তে আস্তে গুজরাতের সোমনাথ মন্দিরের পাশে চলে আসলেন। এই জায়গাটা ছিল হিন্দুদের সবচেয়ে অস্ত্রের গুদাম, সবচেয়ে বড় একটা জায়গা। আমাদের মনে রাখতে হবে, বাংলাদেশে যত মন্দির আছে সবগুলো মন্দির হিন্দুদের অস্ত্রের গুদাম।
হিন্দুদের অস্ত্রের গুদাম। তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমাদের আবেদন, আমাদের মসজিদগুলো ওপেন, আমাদের মাদ্রাসাগুলো ওপেন, যখন ইচ্ছা তখন ইচ্ছা তল্লাশি করেন। আপনারা জানেন সিলেটে ইসকন এক মন্দিরের মধ্যে করার কারণে সেখান থেকে প্রায় 4000-এর উপরে অস্ত্র বের হয়েছে। এই জন্য আমাদের সতর্ক থাকতে হবে, যেখানে মন্দির সেখানে পাহারার ব্যবস্থা করতে হবে, না হলে তারা অস্ত্র দিয়ে আমাদের দেশকে অরাজকতা তৈরি করে ফেলবে। এটা আমাদের কথা নয়, গত 2 দিন আগের পত্রিকার রিপোর্টগুলো দেখেন, যারা টিভি দেখেন, আল্লাহ এটা হারাম জিনিস, দেখার কথা বলতেছে না, সংবাদে আসছে, পত্রিকাগুলোতে আসছে, সিলেটের ইসকন মন্দির থেকে প্রচুর পরিমাণে অস্ত্র পাওয়া গেছে। তাহলে অস্ত্র এটা তো পাওয়ার কথা না। আমাদের মসজিদে যেমন অস্ত্র থাকে না, তাদের মন্দিরটা হলো তাদের এবাদতের জায়গা, এবাদতের জায়গা তো নিরাপদ থাকা দরকার, সেখানে অস্ত্র হতে পারে না। আমাদের মসজিদে যেমন অস্ত্র থাকে না, তাদের মন্দিরটাও অস্ত্রমুক্ত হওয়া থাকার দরকার ছিল, ঠিক কিনা বলেন? এটা সেখানে অস্ত্র পাওয়ার অর্থ হলো এটা, তারা এ দেশকে ভিন্ন দিকে নিয়ে যেতে চায়। এই জন্য এটা তাদের পুরাতন একটা কৌশল। এই জন্য সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি তিনি সেই সোমনাথ মন্দিরে চলে গেলেন। আজও পর্যন্ত সেই সোমনাথ মন্দির আছে, আমি সেখানে গিয়েছি, আমি দেখেছি গুজরাটের সোমনাথ মন্দির ঐতিহাসিক একটা মন্দির। এই মন্দির এর পাশকে অবলম্বন করে যুদ্ধ যখন শুরু হয়ে গেল, ভারতের মানুষগুলো হিন্দুরা ঐক্যবদ্ধ, চারদিক থেকে হিন্দুরা ছুটে আসলো, মুসলমান দূর থেকে আসছে, তাদেরকে অস্ত্রের কম ছিল, জনসংখ্যা কম ছিল। তুমুল যখন যুদ্ধ চলতেছে, এক পর্যায়ে মুসলমানদের পা নড়বড় হয়ে গেল, মুসলমানরা পরাজয়ের দিকে চলে যাচ্ছে। এমন একটা অবস্থার ভিতরে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি জায়গার মধ্যে দাঁড়ায় পড়লেন, 2 রাকাত নামাজ পড়লেন, 2 রাকাত নামাজ পড়া মালিকের কাছে দোয়া করা আরম্ভ করলেন, মালিক আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করলেন। তাহলে প্রতিটা তিনটা ঘটনা আমি উল্লেখ করলাম। বদরের যুদ্ধের দিকে তাকিয়ে দেখেন, সেখানে শেষ রাত্রে কান্না, সেখানে কুস্তুনতুনিয়ার বিজয়, শেষ রাত্রে কান্না, এই জায়গাতে এক আল্লাহওয়ালার চোখের কান্না। এই জন্য মুসলমানদের বিজয়ের জন্য সবার বড় আগে যে জিনিসটা প্রয়োজন সেই জিনিসটা হলো এটা যে 100% আল্লাহর সাথে সম্পর্ক। আজকে এই জায়গাটা আমাদের দুর্বল হয়ে গেছে। আমাদের মালিক কোরআনে কারীমের মধ্যে যেমন আমাদেরকে বলছেন আকিমুস সালাত, বান্দা নামাজ পড়ো, আমরা মালিকের আদেশ হিসেবে নামাজ পড়া আরম্ভ করছি। আমাদের মালিক কোরআনে কারীমের মধ্যে বলছেন আতু যাকাত, এই জন্য আমরা যাকাতও দিতেছি। আমাদের মালিক আমাদেরকে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, আমাদের নামাজ আমাদের উপর ফরজ করছে, আমরা রমজান মাস আসলে রোজা রাখা আরম্ভ করে দেই। আমাদের মালিক আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আতিমুল হজ্জ ওয়াল উমরা, আমরা হজ আর উমরার দিকে চলে যাই। যে কোরআনে কারীমের মধ্যে মালিক নামাজের কথা বলছেন, যে কোরআনে কারীমের মধ্যে মালিক যাকাতের কথা বলছেন, যে কোরআনে কারীমের মধ্যে মালিক হজের কথা বলছেন, যে কোরআনে কারীমের মধ্যে মালিক সিয়ামের কথাগুলিকে বলেছেন, সেই কোরআনের আয়াতটা আমি তেলাওয়াত করছি। ওই আয়াতের মধ্যে মালিক আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের উপর আসো।
ইসলামের উপরে পরিপূর্ণভাবে আসো। আজকে কয়জন মানুষ আমরা পরিপূর্ণভাবে ইসলামের উপর আসি? কয়জন মুসলমান ইসলামের উপরে পরিপূর্ণভাবে আসার চেষ্টা করতেছি? আমি যে পরিবারের সদস্য, আমি একজন মুসলমান, আমার স্ত্রী মুসলমান, আমার বাচ্চা মুসলমান, আমার সন্তান মুসলমান, এই পরিবারটা আমার, এই পরিবারটা আমার, আমার উপার্জনের উপর নির্ভর করে আমার স্ত্রীর খাবার হচ্ছে, আমার সন্তানের খরচ হচ্ছে, আমার পরিবারের খরচ হচ্ছে। এরপরেও কেন আমি আমার পরিবারের খরচের যোগানের চেষ্টা করলাম, ইসলাম কেন তৈরি করলাম না? আমার পরিবারের মধ্যে তো অন্য কারো হস্তক্ষেপ ছিল না, আমার সন্তানের উপরে তো কারো হস্তক্ষেপ না। আমি যদি মুআজ্জাজ হাজরিন খাবারটা যদি সুন্নত তরিকায় খেতে চাই, বলেন তো কে আছে আমার পরিবারের উপর আঘাত করবে? কে আছে আমার পরিবারের উপরে মামলা করবে? এমন তো কেউ না। এখানে তো কেউ মামলা করার কথা না। কিন্তু আমার পরিবারটাকে কেন আমি ইসলামের উপর আনতে পারলাম না? আমার মাথার চুলটাকে কেন আমি রাসূলের কিসিমের সুন্নতের মতো কাটাইতে পারলাম না? আমার গায়ের পোশাকটা, যেখানে আমার স্বাধীনতা, আমি পাঞ্জাবিও পরতে পারি, গেঞ্জিও পরতে পারি, শার্টও পরতে পারি, প্যান্টও পরতে পারি, কোথাও কোনো বাধ্যকতা নাই। মুআজ্জাজ হাজরিন, কেন আমি সেখানে ইসলামটাকে আনতে পারলাম না? এর অর্থ হলো এটা আমার ছোট্ট দোকান, এটা আমি মালিক, আমি ইচ্ছা করলে নামাজের সময় বন্ধ করতে পারি। আমি নামাজের আজান হয়েছে, মসজিদ থেকে ঘোষণা আসলো হাইয়া আলা সালাহ, কেন আমি বাজার দোকানটাকে বন্ধ করতে পারলাম না? আমি তো মুসলমান, আমি মালিক হিসেবে মুসলমান, কাস্টমার সবাই মুসলমান, মুসলমানদের একটা দেশে কেন আমরা ইসলামটাকে নিতে পারলাম না? কেন ইসলামটাকে নিতে পারলাম না? কোরআনের কিছু অংশকে মানলাম, বাকি অংশকে কেন মানলাম না? এই জন্য মুআজ্জাজ হাজরিন, আমাদের উচিত হলো আজকে এই কঠিন পরিস্থিতিতে আমাদের উচিত হলো এটা আল্লাহর সাথে সম্পর্কটাকে মজবুত করার চেষ্টা করি, আল্লাহর সাথে সম্পর্কটাকে মজবুত করি। দ্বিতীয় নাম্বার যে হাদিস আমি পড়েছিলাম, সে হাদিসের ভিতরে রাসূল বলছেন, আরে তুমি যখন মুসলমান হলা, ইদা আসলামাল আব্দু, বান্দা তুমি যখন অমুসলিম তখন তোমার সাথে আমার কথা নাই। মুসলমানকে তৈরি করার জন্যই তো মালিক কোরআনে কারীমকে নাজিল করছেন। সেখানে মালিক কত কথা বলছেন, সেই হিসেবে মালিক বলছেন এই কথা নবীর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিচ্ছেন, ইজা আসলামাল আব্দু, বান্দা তুই যখন মুসলমান হইছস, ফা আহসুনা ইসলামাহু, এবার তুই আধুরা মুসলমান না, আধুরা মুসলমান না, তোর ইসলামটাকে তুই সুন্দর কর, ব্যক্তি জীবনে ইসলামকে সুন্দর কর, ইমানিয়তের ব্যাপারে সুন্দর কর, আমলের ক্ষেত্রে সুন্দর কর, আখলাকের ক্ষেত্রে সুন্দর কর, মুআমালাটাকে সুন্দর কর, মুআশারাটাকে সুন্দর কর। বান্দা তুই যখন মুসলমান, পূর্ণ ইসলামের উপর আদরা শ্রমিক যেমন মজুরি পায় না, আদরা শ্রমিক যখন মালিকের ভালোবাসা পায় না, আদরা শ্রমিক যেমন দিন শেষে কোনো ধরনের মূল্যায়ন হয় না, আদরা মুসলমানেরও তো মূল্যায়ন নাই, ঠিক না বলেন এটা? এই জন্য কখনো আরাকান, সেখানে আমাদের মুসলমানদের রক্ত ঝরে, কখনো ভারতে মুসলমানদের রক্ত ঝরে, কখনো আফ্রিকাতে আমাদের মুসলমানদের রক্ত ঝরে। কারণ আমরাও আধুরা শ্রমিক, এই কারণে আমাদের মালিক আমাদেরকে মজুরি দেন না। নাহলে আমরা তো ছিলাম ওই জাতি যাদের কাছে অস্ত্র ছাড়া মালিক তাদেরকে বিজয় দান করছেন। শুধু বিজয় না, মুসলমানরা যখন গেছে এমন কোনো জায়গা নাই যেখানে মুসলমানদের নুসরত না আছে। ছোট্ট একটা ঘটনা বলে আলোচনাকে শেষ করে দিচ্ছি, একটু তাকিয়ে দেখি, যখন আফ্রিকাতে খ্রিস্টানদের দ্বারা খ্রিস্টানরা নির্যাতিত হচ্ছিল। তখন তাদের পক্ষ থেকে মুসলমানদের কাছে চিঠি চলে গেল। মুসলমান সেনাপতি কুতাইবা রহমতুল্লাহ আলাইহি, তখন তিনি ছিলেন আফ্রিকাতে মুসলিম সেনাপতি হিসেবে, তিনি আফ্রিকাতে ইসলামের প্রচারে কাজ করতেছিলেন। তার কাছে চিঠি লেখা পাঠাইলেন যে তোমরা আসো, এই আফ্রিকা ইয়েতে ইউরোপে চলে আসো, স্পেনের মধ্যে চলে আসো, এই জায়গাতে এসে তোমরা ইসলামের কাজ করো। এখানে মানুষ মানুষের দ্বারা নির্যাতিত হচ্ছে, মানুষ মানুষের গোলামিতে রূপান্তরিত হচ্ছে। তোমাদের ইসলাম তো আসছে লিনুখরিজাল ইবাদ মিন ইবাদাতিল ইবাদ ইলা ইবাদাতিল্লাহ। ইসলাম তো এই জন্য আসছে মানুষকে মানুষের গোলামিও থেকে মুক্তি দিয়ে এক আল্লাহর গোলাম বানানোর জন্য। তোমরা তো এই স্লোগান দাও, দেখো এসে আমাদের ইউরোপের দিকে তাকায়, দেখো আমাদের স্পেনের দিকে, এখানে মানুষ মানুষকে গোলাম বানাইছে। তাই সেখান থেকে চিঠি চলে গেল। মুসলিম সেনাপতি কুতাইবা রহমতুল্লাহ কাছে চিঠি চলে গেল। এবার কুতাইবা রহমতুল্লাহ আলাইহি তার পালক পুত্র তারেক বিন জিয়াদকে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে তার সাথে আলোচনা করলেন, মাত্র ৭,০০০ সৈন্য দিলেন। এই ৭,০০০ সৈন্য দেওয়া দুইটা জাহাজ বইরা এবার তিনি পাঠাইতেছেন। যাদেরকে এখানে পাঠাইতেছেন সে আফ্রিকা থেকে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইয়েতে যাবেন, ইউরোপের প্রথম রাষ্ট্র পর্তুগাল, পর্তুগালের পরের রাষ্ট্রটা হলো স্পেন, সেখানে তারা যাবেন। এই জায়গাতে যাবেন তারা। এমন অবস্থার মধ্যে তারা চিন্তার মধ্যে আছেন, স্পেনের মানুষের ভাষাগুলোর সাথে তারা পরিচিত না, এত বিশাল বড় সমুদ্র, সেখানে সবাই অমুসলিম খ্রিস্টান, তারা নিজেদের এলাকা, তাদের কাছে অস্ত্র আছে, তাদের ভাষা সম্পর্কে মুসলমানরা জানে না, তাদের কালচার সম্পর্কে জানে না, তাদের কাছে অস্ত্র নাই, পিছন থেকে কোনো সহযোগিতা নাই। প্রত্যেক মুসলমান আমিরের যারা আছেন তাদের আনুগত্য করে তারা তো নাম লেখাইছেন, রওনা তো হয়ে গেছেন, কিন্তু মুসলমানরা মন মরা, পিছন থেকে যদি আক্রমণ হয় তাহলে তো সাপোর্ট পাওয়া যাবে না। এমন অবস্থার মধ্যে তারা চিন্তা করতেছেন, দুইটা জাহাজ পাশাপাশি যাচ্ছে, মুসলমানদের মন ভাঙ্গা। তারেক বিন জিয়াদ রহমতুল্লাহ আলাইহি তাদেরকে নিয়ে আলোচনা করতেছেন, তাদেরকে উদ্বুদ্ধ করার চেষ্টা করতেছেন, কিন্তু না, তারা পিছন থেকে মন মরা, আমিরের কথা হিসেবে রওনা দিচ্ছেন, মন মরা। আফ্রিকা থেকে সেখানে গিয়ে কি করবেন, ভাষা বোঝেন না, অস্ত্র নাই, খাবার নাই, কি করবেন? এমন অবস্থার ভিতরে জাহাজ যখন চলতেছে, এই চলন্ত অবস্থার ভিতরে দীর্ঘ সময় মুসলিম সৈন্যদের ভিতরে বয়ান করার পরে এবার তারেক বিন জিয়াদ, সেই মুসলমানদের সেনাপতি তারেক বিন জিয়াদ, মাত্র 22 বছরের এক যুবক তারেক বিন জিয়াদ, তিনি জাহাজের মধ্যে বসে আছেন। হঠাৎ করে চোখটা বন্ধ হয়ে গেছে, চোখটা বন্ধ হয়ে গেছে। এমন অবস্থার মধ্যে তারেক বিন জিয়াদ দেখতেছেন যে পানির উপর দেয়া নৌকা না, পানির উপর দিয়ে একটা কাফেলা যাচ্ছে, একটা নোরানি কাফেলা, যে কাফেলার মাঝখানে আকায়ে নামদার তাজেদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছেন। এই কাফেলাতে রয়েছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই কাফেলাতে রয়েছেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই কাফেলার মধ্যে রয়েছেন হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই কাফেলার মধ্যে রয়েছেন আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা সেই কাফেলার মধ্যে।
রয়ে গেছেন। এই কাফেলা যাচ্ছেন, নুরানি কাফেলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারেক বিন জিয়াদের দিকে তাকালেন, তারেক বিন জিয়াদের দিকে তাকায় বলেন, তারেক পেরেশানির কোনো কিছু নাই, তুমি তো সেনাবাহিনী নিয়ে আসবা, তারেক তুমি আসতে থাকো, আমি যাচ্ছি, এই সাহাবায়ে কেরামের জামাতকে নিয়ে যাচ্ছি, তুমি তোমার জাহাজটাকে ওই জায়গা থেকে নিয়ে থামাইবা, ওইখানে তোমাদের জন্য অপেক্ষা আছি। বাহ্যিক দৃষ্টিকোণ থেকে তোমরা যাচ্ছ, আমি তো নবী সৈন্যদেরকে নিয়ে আগে সহযোগিতার জন্য চলে যাচ্ছি। মুআজ্জাজ হাজরিন, তারিক বিন জিয়াদ সেখানে চলে গেলেন। সেখানে যাওয়ার পরে সেখানে এক পাহাড়ের পদদেশে নৌকাকে থামালেন। আজও পর্যন্ত সেই জায়গার নাম রয়ে গেছে জাবালে তারেক, জাবালে তারেক এখনো পর্যন্ত তার নাম রয়ে গেছে। মুআজ্জাজ হাজরিন, এটাই তো ছিল আমাদের মূল একটা বস্তু, বিজয় মালিকের সাথে সম্পর্ক দ্বারা অর্জন হয়েছে। এই জন্য এক নম্বর কাজ, যারা এখানে আসি ইসলামকে পরিপূর্ণতা মানার চেষ্টা করি। যে জায়গাতে আমি আসি, যেখানে আমার স্বাধীন, যেখানে আমি পূর্ণভাবে ইসলামকে পালন করতে পারবো, সেই জায়গাতে যেন ইসলামের চুল পরিমাণ পরিবর্তন না হয়, পূর্ণ ইসলামের উপর আসি। দ্বিতীয় নাম্বার, এই মুহূর্তে দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ একটা সীসা দ্বারা প্রাচীর তৈরি করতে হবে। সেখানে সব কিছুর আগে নিজের দেশকে বাঁচাইতে হবে। আমার দেশের স্বাধীনতা যদি বেঁচে যায় তাহলে ইসলাম বেঁচে যাবে, দিন বেঁচে যাবে, মাহফিল বেঁচে যাবে, মসজিদ বেঁচে যাবে, মাদ্রাসা বেঁচে যাবে, খানকা বেঁচে যাবে। আর এই জায়গায় যদি আমরা গাদ্দারি মীর জাফর তৈরি হয়ে যায়, কেউ যদি বিভিন্ন দলে বিভক্ত হয়ে যায়, তাহলে দেশের স্বাধীনতা যদি টিকে না থাকে, এই দেশ ইসলাম নিয়ে থাকতে পারবো না, ইমান নিয়ে আমরা থাকতে পারবো না। যেমন দীর্ঘ 70 বছর যাবৎ কাশ্মীরের ভিতরে রক্তের বন্যা হচ্ছে, কখনো গুজরাটে রক্ত বন্যা হচ্ছে, কখনো আসামের মধ্যে রক্ত বন্যা হচ্ছে। আবার এই দেশ হিন্দু আধিপত্য তৈরি হলে তাহলে এটা ভিন্ন দিকে চলে যাবে। এই জন্য আমাদের মনে রাখতে হবে, মালিক যেটাকে ঘোষণা করছেন, হিন্দুরা আমাদের বন্ধু না, ভারত আমাদের বন্ধু না, এই স্লোগান আমাদের উচ্চারণ করতে হবে। এবং শুধু উচ্চারণ না, যে তিনটা যুক্তি কারণ আমি তুলে ধরলাম, এখানে যারা আছেন বিভিন্ন দলের থাকতে পারেন, আপনি চিন্তা করে দেখেন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, আধিপত্য বিস্তারের দিক থেকে, বাংলাদেশের ইসলামের স্বাধীনতার দৃষ্টিকোণ থেকে, এই তিনটা দেশ থেকে আজকে আমাদের ভারতের বিরোধিতা করা, তাদের আধিপত্য থেকে দেশকে রক্ষা করা অত্যন্ত জরুরি। এই জন্য দ্বিতীয় নম্বর, বিনয় হইতে হবে, নিজেদের ভিতরে ঐক্য তৈরি করতে হবে। ঐক্য তৈরি করার মূল মাধ্যম হলো পরস্পরের মধ্যে বিনয়। শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ এই কথা বলছেন, ইত্তেহাদ আর ইত্তেফাক কা বুনিয়াদ তাওয়াজু পর। যে ব্যক্তির ভিতরে তাওয়াজু চলে আসবে, বিনয় চলে আসবে, সে ব্যক্তি অন্যদেরকে নিয়ে চলতে পারবে, পরিবারের নিয়ে চলতে পারবে। এই জন্য এই দুইটা গুণ আমরা অর্জন করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।